কোরআন কিন্তু আমাদের এমন কিছু স্বভাবের ব্যাপারে সতর্ক করে যেগুলো আমাদের ভালো থাকার পথে, আমাদের সাফল্যের পথে একটা বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। আজকে আমরা ঠিক এমনই একটা মারাত্মক বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হলো কৃপণতা, এবং অবশ্যই এর থেকে মুক্তির উপায় কি সেটাও জানার চেষ্টা করব। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা কঠোরভাবে সতর্ক করছেন, বিষয়টা খেয়াল করার মতো। তিনি শুধু মন্দ বলেননি, বলেছেন অতি মন্দ। তার মানে এটা কোনো সাধারণ দুর্বলতা বা ছোটখাটো ভুল না, এটাকে হালকাভাবে নেওয়ার আসলে কোনো সুযোগই নেই। কৃপণতা এটা কিন্তু শুধু টাকা পয়সা খরচ না করার একটা অভ্যাস না, না, এটা তার চেয়েও অনেক গভীর কিছু। বলতে পারে এটা আত্মার একটা অসুখের মতো, আর এই অসুখটা মানুষকে দুনিয়া আর আখেরাত দুই জায়গার সফলতা থেকে ছিটকে ফেলে দেয়, আর সবচেয়ে বড় কথা, আল্লাহর রহমত থেকেও বঞ্চিত করে। তো এ মানেটা কি দাঁড়ালো? মানেটা খুব সহজ। কৃপণতা করা মানে হলো আল্লাহ যে নিয়ামত দিয়েছেন সেটাকে একরকম অস্বীকার করা। ভাবুন তো একবার, যে সম্পদ তিনি দিলেন সেটাকে আঁকড়ে ধরে রাখা, এটা তো তার প্রতি সরাসরি অকৃতজ্ঞতা দেখালো, তাই না? আর আল্লাহ কিন্তু এই অকৃতজ্ঞতা একদমই পছন্দ করেন না। আচ্ছা, এই অকৃতজ্ঞতার শেষটা কোথায়? এর পরিণতিটা কি? যারা আল্লাহকে ভুলে গিয়ে শুধু সম্পদকেই আঁকড়ে ধরে রাখে, পরকালে তাদের জন্য যে কি অপেক্ষা করছে তা সত্যিই ভয়াবহ। কোরআন এখানে কোনো সাধারণ কথা বলছে না, একেবারে যেন একটা জীবন্ত ছবি চোখের সামনে তুলে ধরেছে। ভাবা যায়, যে সম্পদকে মানুষ দুনিয়াতে সবচেয়ে বড় সম্বল মনে করত, সবচেয়ে বেশি ভালোবাসত, সেই সম্পদই কিয়ামতের দিন তার গলায় ফাঁস হয়ে যাবে। কি ভয়ঙ্কর একটা দৃশ্য! আর এই দৃশ্যটা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে যখন আমরা হাদিসের দিকে তাকাই। বলা হচ্ছে এই সম্পদ একটা বিষাক্ত সাপ হয়ে যাবে। যে সম্পদ নিয়ে এত অহংকার ছিল, এত গর্ব ছিল, সেই সাপই তাকে পেঁচিয়ে ধরে বলবে, আমি তোমার সেই জমানো ধন সম্পত্তি। এর চেয়ে মর্মান্তিক আর কি হতে পারে বলুন? এত সব ভয়াবহ পরিণতির কথা শোনার পর মনে তো একটাই প্রশ্ন আসে, তাই না? যে তাহলে কি বাঁচার কোনো পথ নেই? এই মারাত্মক স্বভাব থেকে মুক্তি পাওয়ার উপায়টা কি? হ্যাঁ, মুক্তির পথ অবশ্যই আছে, আর সেই পথটার নাম হলো দানশীলতা। কৃপণতার বিষের একটাই ঔষধ, আর সেটা হলো দান করা। এটাই একজন বিশ্বাসীর আসল পরিচয়। দেখুন, একটা রাস্তা আমাদের ধ্বংসের দিকে নিয়ে যায়, আর আরেকটা রাস্তা খুলে দেয় দুনিয়া আর আখিরাতের সব দরজা।
ব্যাপারটা কিন্তু বেশ মজার, তাই না? একটা অদ্ভুত বিরোধাভাস বা প্যারাডক্স আছে এখানে। যে কৃপণতা করে টাকা বাঁচানোর চেষ্টা করছে সে আসলে নিজেরই ক্ষতি করছে, আর অন্যদিকে যে মানুষটা আল্লাহর রাস্তায় খরচ করছে সে কিন্তু তার সম্পদ কমাচ্ছে না, বরং নিজের ভবিষ্যতের জন্য সেরা একটা ইনভেস্টমেন্ট করছে। কারণ প্রতিটি দানের বিনিময়ে শুধু যে গুনাহ মাফ হচ্ছে তাই না, আল্লাহ নিজে ওয়াদা করছেন যে তিনি এর প্রতিদান বহু গুণে বাড়িয়ে দেবেন। তাহলে আসল সফলতাটা কি? কত টাকা আছে, কত সম্পত্তি আছে সেটা না। আসল সফলতা হলো নিজের মনের লোভ, নিজের ভেতরের এই সংকীর্ণতার বিরুদ্ধে জিতে যাওয়া। এটা হচ্ছে ভেতরের একটা যুদ্ধ জেতার মতো, আর এই জয়টা আসে একমাত্র দানশীলতার মাধ্যমে। তো এতক্ষণ তো আমরা জানলাম যে কি করতে হবে, কিন্তু প্রশ্ন হলো কিভাবে করব? কিভাবে আমরা আমাদের মনকে এই লোভ থেকে বাঁচিয়ে দানশীলতার পথে চলতে পারি? চলুন এর জন্য কিছু সহজ কিন্তু কার্যকর পদক্ষেপ দেখে নেওয়া যাক। প্রথম কাজটা হলো একদম সততার সাথে নিজের দিকে তাকানো। নিজেকে প্রশ্ন করা যে এই স্বভাবটা কি আমার মধ্যে আছে? এটাই হলো আত্মসমালোচনা। এর পরের ধাপ হলো অভ্যাস তৈরি করা। অল্প হোক, সামান্য হোক, আল্লাহ যা দিয়েছেন তা থেকে দেওয়া শুরু করা। মনে রাখতে হবে, ছোট্ট একটা দানও কিন্তু অনেক বড় পরিবর্তনের শুরু হতে পারে। আর সব শেষে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আল্লাহর কাছে সাহায্য চাওয়া, কারণ একমাত্র তিনি আমাদের অন্তরকে ভয়ঙ্কর রোগ থেকে সারিয়ে তুলতে পারেন। শেষ করার আগে চলুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটা ছোট্ট কিন্তু অসাধারণ দোয়া দেখিনি। এটা কৃপণতার বিরুদ্ধে আমাদের সবচেয়ে বড় অস্ত্র। আসুন আমরা সবাই মিলে শুধু মুখে না, মন থেকেই দোয়াটা করি আর সর্বশক্তিমান আল্লাহর কাছে এই মারাত্মক স্বভাব থেকে আশ্রয় চাই। কারণ দিন শেষে আসল ধনী তো সে নয় যার অনেক সম্পদ আছে, আসল ধনী তো সেই যার অন্তর তার লোভ থেকে একদম মুক্ত।